সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ott আপডেট। ঢাকাই সিনেমা অন্তরাত্মা দেশীয় একটি ott প্ল্যাটফর্মে ৪ ডিসেম্বর থেকে দেখা যাবে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ott আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
আমি প্রথম, এক্সেপশন অ্যান্ড এক্সাম্পল দুটোই।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে ঢাকায় সুপারস্টার শাকিব খানের সিনেমা অন্তরাত্মা। দেশের একটি ott প্ল্যাটফর্মে ৪ ডিসেম্বর থেকে দেখা যাবে এই সিনেমাটি।
আমি কিন্তু আমি।
চলতি বছরের ঈদ উল ফিতরে বড় পর্দায় মুক্তির পর গত অক্টোবর থেকে দেশীয় একটি ott প্ল্যাটফর্মে শুরু হয় অন্তরাত্মার প্রচারণা। ফার্স্ট লুক পোস্টারের পর তখন প্রকাশ করা হয় প্রায় ১ মিনিটের একটি টিজার, যেখানে অ্যাকশন ও প্রেম কাহিনীর দুর্দান্ত এক মিশ্রণ দর্শককে আকৃষ্ট করেছে। ছবির পরিচালক ওয়াজেদ আলী সুমন জানান, অন্তরাত্মা হল প্রেম, ভালোবাসা ও ষড়যন্ত্রের ঘেরা এক সিনেমা। ছবির কাহিনী লিখেছেন প্রযোজক সোহানি হোসেন, যিনি আগে সত্তা সিনেমা প্রযোজনা করেছিলেন। চিত্রনাট্য করেছেন ফেরারি ফরহাদ। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করেছেন কলকাতার নায়িকা দর্শনা বণিক। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই সিনেমাটি।